বাজারে এখন প্রচুর আমড়া উঠতে শুরু করেছে, আর এই আমড়া দিয়ে আজকে আমি মজাদার একটি আচার তৈরি করে দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম।
আমড়া দিয়ে আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আমড়া ভালো করে ধুয়ে তারপর চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর শুধুমাত্র জল দিয়ে আমড়াগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। এতে করে আচারটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আচারটা তৈরি করার আগে আমি প্রথমে মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, এক টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনে ও এক চা চামচ জিরা দিয়ে সমস্ত মশলা আমি হালকা করে টেলে নিচ্ছি। মশলাটা টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এবার আচারটা তৈরি করার জন্য প্যানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটাকে হালকা করে ভেজে নিচ্ছি। প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবার এর সাথে আধা কাপ রসুন দিয়ে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটাকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা। এটাকে আমি কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছিলাম, এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আর আজকের আচারটা আমি গুড় দিয়ে তৈরি করব। যদি গুড় দিয়ে তৈরি করতে না চান তাহলে নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে আচারটাকে তৈরি করতে পারবেন। এখন এই গুড়টাকে আমি গলে যাওয়া পর্যন্ত জাল করে নিব। প্রায় তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি তিন ছড়া তেঁতুল দিয়ে দিচ্ছি। যেহেতু আমড়াটা একটু মিষ্টি থাকে তাই তেঁতুলটা দিলে টকটা ঠিক থাকবে। তেঁতুলটা দেওয়ার পর এবার যে আমি ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে এক চা চামচ দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি সিদ্ধ করে রাখা আমড়াটা এই গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো হয়ে আসে। লো আঁচে আচারটাকে প্রায় দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পর আচারটা একদম নরম হয়ে গিয়েছে। এবার আচারটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে তার জন্য তিন টেবিল চামচ ভিনেগার আর আচারটাকে আরেকটু টেস্টি করার জন্য এখানে আমি এক চা চামচ বিট লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আচারটা আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার বাকি থাকা ভাজা মশলাটা এর উপর ছড়িয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গিয়েছে অল্প উপকরণ দিয়ে মজাদার এই amrar achar। আজকের এই আমড়ার আচারের সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।